এই গরমে যারা আরামের ড্রেস খুঁজছেন তারা কিন্তু প্যাটেল জয়পুরী থ্রি পিসের এত সুন্দর কালেকশনটা কোনোভাবেই মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো প্যাটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে পানি কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর নাইস একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। আর এটার সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করে নিতে পারবেন। আর এটার প্রত্যেকটা জামার সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে প্লাস সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলা প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলেই কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, ড্রেসের সাথে এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলা প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, একেবারে আনকমন একটা কালার, যেটাকে বলে টরে পেস্ট কালারের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস। আর এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর এই গরমে যারা আরামের ড্রেস করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারের কাপড়টা। এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের প্যাটেল জয়পুরী থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ইউনিক একটা ড্রেস, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। মানে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, দেখেন কত সুন্দর একটা সালোয়ার কাপড়। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু দেখেন কত সুন্দরভাবে একটা চুনরি প্রিন্টিং করা থাকবে। এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আর একটা কামিজ আপনারা তৈরি করতে পারবেন। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ইউনিক ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো পাঁচ হাত, মানে নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা এর আগে কোথাও দেখেছেন, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।